সরস্বতী পুজো উপলক্ষে আয়োজকরা রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান, দিনের বেলায় রক্তদান শিবিরের আয়োজন করেন। সরস্বতী বিদ্যার দেবী, বিদ্যালাভের সঙ্গে সমাজসেবাকে যুক্ত করে মানবিকতার পরিচয় দিল সাতরি থানার বৃন্দাবনপুর গ্রামের নরেন সমাজ সেবা সংঘের সদস্যরা। এবার সরস্বতী পুজোয় তাদের থিম ছিল কুম্ভমেলা। নিখুঁত মণ্ডপ সজ্জা, অন্যদিকে মানুষের প্রাণ বাঁচাতে রক্তদান শিবির। আজ নরেন সমাজ সেবা সংঘের উদ্যোগে ও ভামুরিয়া যুব কল্যাণ সমিতির শাখা সংগঠন রক্তরেণু সহযোগিতা এই শিবিরে রক্ত সংকট মেটাতে সদস্য ছাড়াও গ্রামের মহিলারাও রক্তদান করেন। বিশেষ উল্লেখযোগ্যভাবে শিবিরে একজন জন্মান্ধ যুবতী সহ 32 জন রক্তদান করেন। নরেন সমাজ সেবা সংঘের অন্যতম সদস্য মিলনবাবু জানান, এর পূর্বেও তারা রক্তদান শিবির করেছেন। এছাড়াও সদস্যরা নানান ধরনের সমাজ কল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত। আনুষ্ঠানিকভাবে রক্তদান শিবিরের কাজ শুরু হয়। উপস্থিত ছিলেন রক্তরেণুর সম্পাদক সহ সমস্ত সদস্যরা।
আমাদের নরেন সমাজসেবা সংঘের এই পুজো বিগত 21 বছর ধরে চলে আসছে। গ্রামের এবং এলাকার মানুষ আমাদের এই পুজোতে সারা গ্রামে নিত্য নতুন থিম হয়, সেখানে সামিল হয়। ক্লাবের ছেলেরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেন। 8 থেকে 80 সকলেই বৃদ্ধ, বৃদ্ধা, মহিলা, নারী, পুরুষ নির্বিশেষে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এছাড়া আমাদের এবছর ব্লাড ডোনেট ক্যাম্প হলো, তাতে 32 জন ডোনার রক্তদান করলেন। সকলের সহযোগিতায় আমাদের গ্রাম এবং আশেপাশে এলাকার প্রচুর মানুষ এই উৎসব অনুষ্ঠানে সামিল হন। এবছর আমাদের থিম মহাকুম্ভ মেলা, তাই এই থিম দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে এসেছেন। ক্লাবের ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে এই থিমকে রূপায়িত করেছে। সকলের সমবেত প্রচেষ্টায় আগামী দিনেও ক্লাবের ছেলেরা এভাবেই তাদের শিল্পকর্মে পরিচয় জ্ঞাপন করতে ইচ্ছুক। ধন্যবাদ।